আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আমাদের শীত পড়েছে আর ভাপা পিঠার উৎসব লেগেছে। তো এই যে ভাপা পিঠা আমার শাশুড়ি করছে, আমার শাশুড়ি, চাই শাশুড়ি, ছোট শাশুড়ি, তো বিক্রি করে আপনার ছেলে পিলে, আমরা আত্মীয় স্বজন আছি, তাদের মধ্যে বিক্রি হয়, আমরা খাই। তো এই যে সকালে পোতা পুতিনের লাইগে আমরা খাবো ভাপা পিঠা, এই কারণে এই যে ভাপা পিঠা আমরা কিনতে চলে এসেছি। আমাদের দেশে ধুপি বলে, চাঁপাইনবাবগঞ্জে আমরা ধুপি বলি, অন্য অন্য ডিস্ট্রিক্টে ভাপা পিঠা বলে। তো ভাপা পিঠা না বললে তো আবার বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না।
তো ভাপা পিঠা আমরা বলছি। এই যে দেখেন চুলহাতে তৈরি, আমরা চুলহাতে ভাপা পিঠা হয়। আর এই যে এখানে আপনার ঢেকি আছে, এই যে ঢেকি, অন্ধকার হয়তো বুঝতে পারছেন না। এই ঢেকিতে আমরা চাউল কুটে, এই চাউল কুটার পর আপনারাকে আর একদিন চাউল কুটা দেখাবো। তো চাউল কুটার পর আমরা এই আটাটা নিয়ে তখন এই যে ধুপি বানাইছে। এই যে দেখেন আপনারা, এই যে হ্যাঁ, আটা সাইনা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে আবার দিয়ে দিবে। আপনারা তো খান, আপনারাও জানেন কিভাবে ভাপা পিঠা করতে হয়। তো আমরা যেভাবে খাই সেভাবে আপনারাকে দেখালাম। তো দেখেন, তো থাকেন জি লাতি লাতিনেরা, নানা নানিরা, ছোট আদরের ছেলেপিলারা সব দূর দূরান্ত থেকে। তো আমাকে ফলো করে দিবেন, লাইক করে দিবেন। দেশের বাইরে আমার ছেলেরা আছে সব। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।